তাবেলা সিজারের সন্দেহভাজন তিন হত্যাকারী সহ চারজনকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সেই সাথে হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেলও জব্দ করেছে তারা। পুলিশ বলছে, এই হত্যাকাণ্ডের নেপথ্য নির্দেশদাতা হচ্ছেন কথিত এক বড় ভাই। পুলিশ তাকে খুঁজছে। হত্যার মোটিভ ছিল দেশকে অস্থিতিশীল করে রাজনৈতিক ফায়দা নেওয়া। বিস্তারিত জানাচ্ছেন ফাহাদ মোহাম্মদ।
পুলিশের ভাষ্যমতে ইতালীয় নাগরিক তাবেলা সিজার হত্যাকাণ্ডে অংশ নেয় ভাড়াটে তিন কিলার। তারা হচ্ছেন রাসেল চৌধুরী ওরফে চাক্কি রাসেল, মিনহাজুল আরিফিন রাসেল ওরফে ভাগ্নে রাসেল এবং তামজিদ আহমেদ রুবেল ওরফে শুটার রুবেল। টাকার চুক্তিতে এক বড় ভাইয়ের নির্দেশে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করে তারা। বাড্ডার ইয়াবা ব্যবসায়ী সাখাওয়াত হোসেন ওরফে শরীফের মোটরসাইকেল হত্যাকাণ্ডে ব্যবহার করে কিলাররা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে।
তারা আমাদের কাছে স্বীকার করেছে, ধৃতরা একজন কথিত বড় ভাই তাদেরকে বলেছে একজন বিদেশিকে খুন করতে হবে, সেজন্য তোমাদেরকে টাকা দিতে হবে। একটা নির্দিষ্ট টাকায় তারা ভাড়াটিয়া খুনি হিসাবে এই তিনজন রুবেল এবং দুই রাসেল তারা চুক্তিবদ্ধ হয় এবং চুক্তি অনুযায়ী পূর্ব পরিকল্পিতভাবে তারা এই খুনের কাজটি করে।
সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার জানান, প্রযুক্তি ও সিসিটিভি ফুটেজের সাহায্যে খুনিদের চিহ্নিত করা হয়েছে। সরকারকে চাপে ফেলতে কথিত এক বড় ভাইয়ের নির্দেশেই তাবেলা সিজারকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া।
এটি কোনো টার্গেটেড খুন ছিল না, এটি ছিল বাংলাদেশকে একটা নৈরাজ্য সৃষ্টি করা এবং বিদেশি একজন নাগরিককে খুন করে বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে চাপে ফেলানোর জন্য অপকৌশল হিসাবে এই পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে।
হত্যাকাণ্ডের সাথে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী আইএসের কোনো যোগসূত্র নেই দাবি করেন ডিএমপি কমিশনার। আর কথিত সেই বড় ভাইকে গ্রেফতার করতে পারলে এর পেছনে মদতদাতাদের খুঁজে বের করা যাবে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।
এই ঘটনার কি মোটিভ এবং বড় পিছনে আরো মদতদাতা কারা, বেনিফিশিয়ারি কারা, এই বিষয়গুলো নিবিড়ভাবে তদন্ত করছি। আমরা কথিত বড় ভাইকে গ্রেপ্তার করলে বাকি এদের পিছনে কারা আছে সেটি আমরা নিশ্চিত হতে পারব।
গত 28 নভেম্বর রাজধানীর গুলশানে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন ইতালীয় নাগরিক ও নেদারল্যান্ড ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা আইসিসি ও বিডির কর্মকর্তা Tabela Caesar. Fahad Mohammad, NTV news, Dhaka.
নাশকতার আসল।